তুমি আমার সর্বনাশ করেছো শুভঙ্কর কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না ভিজে জ্বলন্ত আর শ্বাসকষ্ট ফেলেছে আমার এখন বৃষ্টি নামলে কানে আসে নদীর পার ভাঙার অকল্যাণ শব্দ এখন জোচনা ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজ করছে পাউডারে সাবানে সিমটে নিজেকে যেন কেচে ফর্সা করে তোলা সুখ এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণে বিশ্বাদের বিষণ্নতা এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসি হাসি দুঃস্বপ্নকে পার হয়ে যাওয়ার মতো সমস্ত সাপও ভেঙে চুরমার কিছু ভালো লাগে না আমার কিছু না কিছু না তুমিও কি আমার সর্বনাশ করণিনন্দিনী আগে গোলমুড়িসের মতো এতটুকু ছিলাম আমি আমার এক ফোঁটা খাঁচাকে তুমি করে দিয়েছো লম্বা দালান আগাছার জমিতে বুনে দিয়েছো জ্বলন্ত উদ্ভিদের দিক চিহ্নহীন বিছানা এখন ঘরে টাঙানোর জন্য একটা গোটা আকাশ না পেলে আমার ভালো লাগে না এখন হাঁটা চলার সময় মাথায় রাজ ছত্র না ধরলে আমার ভালো লাগে না পৃথিবীর মাপের চেয়ে অনেক বড় করে দিয়েছো আমার লাল বেলুন

e but...